প্রণাম নেবেন মহারাজ, আপনার শিকারে যাওয়ার জন্য হাতি প্রস্তুত।
আর মায়া?
মায়াও আপনার জন্য অপেক্ষায় জঙ্গলে বসে আছে।
ও তাই নাকি? তাহলে আজ আবার আমি মায়াকে শিকার করব। চলো মন্ত্রী।
আমাদের মহারাজ হুতুম কুমার এইরকমই নরম স্বভাবের। পশু পাখির জীবনের বদলে শিকার করা তার মোটে পছন্দ নয়। তাই তো মহারাজের সাজানো বাগানে পোষা বাঘিনী মায়া থাকে। মহারাজ রোজ সকালে নিয়ম করে শিকারে যান।
কোথায় গেলে মন্ত্রী? এসো।
যাই মহারাজ। মহারাজের হাতে যে বন্দুকটা দেখছেন সেটা কিন্তু আসল নয়, খেলনা বন্দুক। এই বন্দুকের গুলিতে এক বাঘ যে কতবার মরেছে তার হিসেবই নেই। ঢিচকাও!
দেখলে মন্ত্রী, এক গুলিতে কেমন বাঘ শিকার করলাম। উঠে পড় মায়া, আজকের মতন আমার শিকার শেষ। আমার বাপ ঠাকুরদা মস্ত বড় শিকারী ছিলেন। আমার আবার বন্দুক চালাতে খুব ভয় লাগে। তুই ছিলিস বলেই এই খেলনা বন্দুক দিয়ে আমার শিকার করার স্বপ্নটা বাস্তব হয়েছে।
ঠিক বলেছেন মহারাজ। এখনো মনে আছে জঙ্গল থেকে পালিয়ে এসে মায়া লোকালয়ে ঢুকেছিল। আপনি মায়াকে শিকারীদের হাত থেকে বাঁচিয়ে আপনার এই সাজানো বাগানে আশ্রয় দিয়েছিলেন।
সেই থেকে রোজ সকালে আমি ওকে শিকার করি। আর মায়াও খেলনা বন্দুকের গুলির আওয়াজ শুনে টুক করে মাটিতে লুটিয়ে পড়ে।
তবে মহারাজের একটু মাথার ব্যামো আছে।
বলো গুপ্তচর, কি সংবাদ এনেছো?
<laughs> সংবাদ শুনে আপনিও হাসবেন।
তাই নাকি? তাহলে আমাকে একটু হাসাও দেখি। আমার হাসি না পেলে এই বন্দুকের গুলি তোমার কপালে থাকবে।
না মানে, রাজা হুতোম কুমার একটা খেলনা বন্দুক নিয়ে রোজ শিকারে যান এবং একটা বাঘ শিকার করেন। বাঘটাও তার পোষ মানা, মুখ দিয়ে বন্দুকের আওয়াজ করলেই সে মাটিতে লুটিয়ে পড়ে।
ডিচকাও!
বাবারে, মরে গেলাম! আহ আহ,
<laughs> কেমন চমকে দিলাম হে!
উফ, এ যাত্রায় বেঁচে গেলাম।
দারুণ একটা সংবাদ এনেছো তুমি। এবার সময় এসেছে ওই হুতুমের রাজ্য আক্রমণ করার। হুতুম বন্দুক চালাতে ভয় পায়, আর আমি এই কাজটাই সবচেয়ে ভালো পারি।
কি ব্যাপার মহারাজ, আপনাকে খুব চিন্তিত দেখাচ্ছে।
চিন্তার কি আর শেষ আছে মন্ত্রী? চারদিকে কত হিংসা, কবে যে সব বন্ধ হবে?
কিছুই বুঝতে পারছি না মহারাজ, যদি একটু খুলে।
বেশ, খুলেই বলছি, নিজের সাময়িক আনন্দের জন্য অন্যের প্রাণ কেড়ে নেওয়ার কি কোনো মানে হয় বলো? কিন্তু মানুষ সেটাই রোজ রোজ করে চলেছে।
এটা আপনি ঠিকই বলেছেন, কিন্তু কিভাবে এই হিংসা বন্ধ করবেন বলুন তো?
ভাবছি জঙ্গলের সব পশু পাখিকে আমার সাজানো বাগানে এনে রাখবো, তাতে কেউ তাদের শিকার করতে পারবে না, আর ওরাও প্রাণে বাঁচবে।
হ্যাঁ, এসব কি বলছেন মহারাজ? তাহলে তো গোটা রাজ্যটাই জঙ্গল হয়ে যাবে। আপনি বরং এসব ছেড়ে অন্যদিকে মন দিন।
অন্য দিক মানে কোন দিকে?
গোপন সংবাদ আছে মহারাজ, রাজা তিলক বর্মা নাকি এই রাজ্য আক্রমণের পরিকল্পনা করছেন।
বলো কি? তিলক তো দারুণ বন্দুক ছোড়ে, ও যদি এক গুলিতে আমার খুলি উড়িয়ে দেয়, তখন তখন কি হবে?
আহা, আপনি না মহারাজ, আপনি কাঁদলে কিভাবে রাজ্য চলবে?
আমার খুব ভয় করছে মন্ত্রী, খুব ভয়।
একটা উপায় আছে, এতে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না।
না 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 না, সাপকে মেরো না মন্ত্রী, ওরা নিরীহ।
আহা, সত্যি সত্যি মারছি নাকি? এটা তো একটা কথার কথা মহারাজ। আজই ওই তিলক বর্মার দরবারে আমন্ত্রণ পত্রটা পাঠিয়ে দিতে হবে।
যার রাজ্য আক্রমণ করব ভেবেছিলাম, সে নিজেই আমাকে চিঠি পাঠিয়ে তার রাজ্য ভ্রমণের জন্য আমন্ত্রণ জানিয়েছে।
তাহলে সৈন্যদলকে?
থামো, আমি একা যাব, সাথে থাকবে এই বন্দুক। হুতুম রাজাকে হারাতে সৈন্য লাগবে না, এই বন্দুকই যথেষ্ট।
আসুন আসুন তিলক বর্মা, আপনাকে স্বাগত।
আপনার আমন্ত্রণ পেয়েই ছুটে চলে এলাম। কদিন এই রাজ্যে থেকে একটু ঘুরে দেখা যাবে। এবার সঠিক সময় বুঝে হুতুমের কপালে বন্দুক ঠেকিয়ে রাজ্যটা কেড়ে নেওয়ার অপেক্ষা।
শুভ কাজে দেরি কেন? রাজ্য ভ্রমণ আজ থেকেই শুরু করা যাক। সবার প্রথমে আপনাকে নিয়ে যাব মহারাজ হুতুম কুমারের সাজানো বাগানে।
বাহ বাবা বাবা, যাওয়া যাক তবে। বাহ বাহ, দারুণ দারুণ দারুণ! চারিদিকে কত পশু, কত পাখি।
ওই দেখুন, ওই হরিণটার নাম মতি।
মতির এবার একটা গতি হবে।
দাঁড়ান দাঁড়ান, এ আপনি কি করছেন? এই বাগানে শিকার করা বারণ।
কি, আমাকে ডেকে এনে অপমান? আমি এখানে বারণ শুনতে আসিনি,
তাহলে কি করতে এসেছেন?
এসেছি হুতুমকে সরিয়ে এই রাজ্য দখল করতে।
আমাকে বাঁচাও মন্ত্রী, আমার খুব ভয় করছে।
বাঘ দেখলেই আমার বন্দুক কেমন নিষ্পিস করে, বুঝলে হুতুম? দাঁড়াও, তোমার আগে এর ভবলীলা সাঙ্গ করি।
তার আগে আমার কিছু বলার আছে মহারাজ তিলক বর্মা। আজ থেকে কয়েক মাস আগে সন্ধেবেলা আপনি একা উত্তরের জঙ্গলে শিকারে গিয়েছিলেন, মনে পড়ে?
পরে
সেদিন একটা বাঘও শিকার করেছিলেন।
করেছিলাম।
এইটা সেই সঙ্গী হারা পালিয়ে যাওয়া বাঘটা।
তুমি এত সব কিভাবে জানলে মন্ত্রী?
কারণ আমি ওই দিন গাছের শিকড় সংগ্রহ করতে উত্তরের জঙ্গলেই গিয়েছিলাম মহারাজ।
ধন্যবাদ মন্ত্রী, আমাকে ওই পালিয়ে যাওয়া বাঘের সন্ধান দেওয়ার জন্য। এবার আমি
মায়া,
না, বাঁচাও, বাঁচাও, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
চলুন মহারাজ, সাপও মরেছে, লাঠিও ভাঙেনি।
মন্ত্রী, তার মানে তুমি?
সব জেনে শুনেই করেছি মহারাজ। সেদিন শপথ করেছিলাম এর বদলা আমি নেব। আমি আপনার রাজ্যের মন্ত্রী মহারাজ, পশু পাখির উপর আমারও ভালোবাসা আপনার চেয়ে কিছু কম নয়।
ভাগ্যিস, ভাগ্যিস তুমি ছিলে।
হুম, কাজ এখনো শেষ হয়নি। বাঘের হাতে রাজা তিলক বর্মার মৃত্যুর কথা চারিদিকে ছড়িয়ে দিতে হবে, যাতে ভবিষ্যতে কেউ শিকারে যাওয়ার আগে দুবার ভাবে।
এভাবেই আমরা এই পৃথিবীকে পশু পাখির বসবাসযোগ্য করে তুলব মন্ত্রী। তুমি শুধু আমার পাশে থেকো।
কথা দিলাম, থাকবো মহারাজ।